হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকেরই পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এএম বার্ডসের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই কিন্তু আমাদের ফার্মের জন্য কিছু জিনিস আমাদের প্রয়োজন, সেটা আপনাদের কাছে বলে নেব। আপনারা অনেকেই আছেন লাভবার্ড পালন করার পাশাপাশি ককাটেল, জেব্রা ফিঞ্চ এগুলোও পালন করে থাকেন। যাদের কাছে এই মুহূর্তে হোম ব্রিড করা সেমি অ্যাডাল্ট ককাটেল রয়েছে, জাভা রয়েছে এবং জেব্রা ফিঞ্চ রয়েছে, তারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন। যদিও আমাদের এই মুহূর্তে কিন্তু অনেক কোয়ান্টিটিতে প্রয়োজন নেই, খুব কম, অল্পই প্রয়োজন। আমাদের দু এক পেয়ার করে কিন্তু জাভা, ককাটেল এবং জেব্রা ফিঞ্চ লাগবে। তো যাদের কাছে রয়েছে হোম ব্রিড এরকম পাখি, ফ্রেশ পাখি, তারা কিন্তু অতি অবশ্যই অর্ণবের যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে, অর্থাৎ এম বার্ডসের যে নাম্বারটা রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই নাম্বারটা জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, seven zero three one eight four eight seven four zero, seven zero three one eight four eight seven four zero. এটা হচ্ছে অর্ণবের নাম্বার। আপনারা যারা মনে করছেন যে আপনারা সেল করার মতন পাখি রয়েছে আপনাদের কাছে, ককাটেল, জাভা কিংবা জেব্রা ফিঞ্চ, তারা অতি অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। তো এবার চলুন আমরা আমাদের ফার্মে যাই আর কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে। চলুন একসাথে যাই। আরও একবার কিন্তু আমি চলে এসেছি আমাদের পাখির ফার্মে। প্রথমেই যেখানে আমি রয়েছি সেটা রয়েছে পায়রাগুলোর জন্য যে কলোনি দুটো ব্যবহার করা হয়েছে ঠিক সেইখানে। এই ঘরটাতে আমি পুরোটা দেখাবো আর সাথে একটা প্রশ্নও রাখবো, দেখি আমাদের ভিডিওগুলো কারা কারা খুব ভালোভাবে লক্ষ্য করেন। দেখুন তো এখানে নতুন কিছু দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এই যে সিরাজ পেয়ারটা, এটা কিন্তু প্রথম থেকেই রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। পরবন পেয়ারটা এতদিনে মোটামুটি এই একটা ঘর সিলেক্ট করেছে, যদিও ওরা অনেকগুলো ঘরকেই এখনো অবধি পছন্দের তালিকায় রেখেছে, তবুও ধরে নেওয়া যেতে পারে এই ঘরটা ওদের বেশি পছন্দ।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরে যে কটা পায়রা রয়েছে সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা বলুন তো, এর মধ্যে নতুন কিছু রয়েছে না যেমন ছিল সেরকমই আছে? কি কি চেঞ্জ হয়েছে সেটা কি বুঝতে পারছেন আপনারা? এবার চলুন চলে যাই পাশের কলোনিতে। এখানে বেচারাগুলো সব কটাই যে যার মতো বসে রয়েছে সঙ্গী হারা হয়ে। আসলে এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার মনে হয়েছিল এর মধ্যে বেশিরভাগ যে লক্কাগুলো রয়েছে, অর্থাৎ ময়ূরী পায়রা চারটেই রয়েছে, বেশিরভাগই রয়েছে ফিমেল। এখনও অবধি কিন্তু আমার যে ধারণাটা ছিল সেই ধারণাতেই আমি আটকে রয়েছি। তার কারণ আমি বলে দিচ্ছি, তারপর আবার এখানে আসছি, চলুন দেখিয়ে দিই। এই পায়রাটাকে আপনারা একটু লক্ষ্য করুন। এইখানে যে গিরিবাজ পায়রাটা রয়েছে এই মুহূর্তে আপনারা দেখছেন, এই পায়রাটা কিন্তু কনফার্ম মেল রয়েছে। আরও একটা পায়রা আপনাদের দেখাবো, চলুন দেখিয়ে দিই। এখানেও কিন্তু যে সিরাজটা রয়েছে, যেটা ব্রাউন কালারের, সেই সিরাজটা কিন্তু রয়েছে মেল পায়রা। যেই দুটো মেল পায়রাকে আমি দেখালাম এই মুহূর্তে, অর্থাৎ একটা ব্রাউন কালারের সিরাজ এবং আরও একটা ছিল সাদা রঙের গিরিবাজ, এই দুটো পায়রাই কিন্তু কনফার্ম মেল। আমরা এই দুটো পায়রাকেই কিন্তু এই ঘরটাতে ছেড়ে রেখেছিলাম। ছাড়ার ফলে যেটা যেটা হয়েছিল, এর মধ্যে বেশিরভাগ পায়রাগুলোর সাথেই, বেশিরভাগ লক্কাগুলোর সাথেই কিন্তু ওরা পেয়ারিং নেওয়ার চেষ্টা করছিল। আবার দেখুন, যেই মুহূর্তে আমরা ওই দুটো পায়রাকে আলাদা করে দিয়েছি, ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু ওরা যে যার মতো চুপচাপ বসে রয়েছে, কারোর সাথে কিন্তু কেউ কোনো বন্ডিংয়েই নেই। এতে করে আমাদের এখনো অবধি মনে হচ্ছে যে বেশিরভাগই রয়েছে কিন্তু ফিমেল। এবার আপনাদের কাছে একটা অনুরোধ, আমি তো প্রথমেই ভিডিও শুরুতেই বলে নিয়েছি যে আমাদের এই মুহূর্তে কিছু কিছু জিনিস প্রয়োজন, সেগুলো যাদের কাছে রয়েছে তারা দয়া করে যোগাযোগ করবেন আমাদের সাথে। যেমন জেব্রা ফিঞ্চ, জাভা, ককাটেল, এগুলো। সাথে কিন্তু আরও একটা জিনিসও আমাদের ভীষণই প্রয়োজন, সেটা হচ্ছে সাদা লক্কার দুটো মেল। যাদের কাছে হোম ব্রিড সাদা লক্কার মেল রয়েছে যেটা সেমি অ্যাডাল্ট বা নিউলি অ্যাডাল্ট এরকম, তারা কিন্তু অবশ্যই অর্ণবের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেটাতে যোগাযোগ করে নেবেন, আমাদের ভীষণই প্রয়োজন। এখানে তো যা যা দেখানোর ছিল দেখালাম, চলুন কোয়েলগুলোকে একবার দেখিয়ে দিই। কোয়েলগুলো কিন্তু এই মুহূর্তেই খাঁচাটাতে রয়েছে। জানি না ওদের জন্য জায়গাটা কতটা ভালো লাগছে বা ভালো লাগছে না, সেটা তো বোঝা সম্ভব নয়। ওদের যে ওড়ার সমস্যাটা হচ্ছিল সেটা যেহেতু এখানে আর হচ্ছে না, আশা করা যায় ওরা ভালোই আছে। এই যে ব্রাউন সিরাজ পায়রাটাকে দেখছেন, আর এখানে কিন্তু সাথে একটা ব্ল্যাক রঙের সিরাজও দেখতে পাচ্ছেন আপনারা, যেটা সাদা কালোতে রয়েছে এবং আরও একটা রয়েছে সাদা বাদামিতে। তো এই দুটো যে কালারের পায়রা রয়েছে, এই দুটোই কিন্তু আমরা নতুন কিনেছিলাম, বেশ কিছুদিন আলাদা রেখে আমরা এখানে দিয়েছি, যদিও আমরা কলোনিতে ওদেরকে এখনো ছাড়িনি। আপনাদের কথা মতোই এই যে মেল পায়রাটা, এটাকে কিন্তু আমরা ওই লক্কার কলোনিতে দিয়ে দেখেছিলাম, তাতে করে আমাদের মনে হয়েছে বেশিরভাগগুলোই ফিমেল। চলুন বন্ধুরা, এবার আমরা একটু লাভবার্ডের কাছ থেকেও ঘুরে আসি। দেখুন একটা মজাদার জিনিস দেখাই আপনাদের। এই বাচ্চাটাকে কিন্তু এর আগের ভিডিওতে আমি হাতে করে বের করে দেখিয়েছিলাম। খুবই ছোট বাচ্চা, যদিও দু তিন দিন হলো ও বেরোতে শিখেছে, অল্প অল্প বেরোচ্ছে এবং সফট ফুড দিলে অল্প অল্প কিন্তু ঠোকরাতেও শুরু করেছে। এটা কিন্তু আমাদের কাছে বেশ আনন্দের। এই ছোট বাচ্চাটাকে মনে পড়ছে আপনাদের? যেদিন আমি হাতে ধরে দেখাচ্ছিলাম সেদিন কিন্তু দুষ্টুমি করতে গিয়ে ওর পায়ে খুব লেগেছিল। আমার নিজেরও কিন্তু বেশ আতঙ্ক লাগছিল যে ওর পায়ে কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা। তো দেখুন আজকে কিন্তু খুব সুন্দরভাবে উড়ে বেরিয়েছে এবং কতটা প্রাণোচ্ছল রয়েছে দেখুন, আপনারাই বুঝতে পারবেন। আরও একজনও কিন্তু বেরিয়ে পড়েছে, ও এখনো খুব ভালো ওরা শেখেনি। এই যখন ঘর থেকে প্রথম বাচ্চাগুলো বেরোনো শুরু হয় তখন কিন্তু দেখতেই বেশ লাগে, তাই না? এই পেয়ারিংটা কিন্তু নতুন করা হয়েছে, যেহেতু দুটোই ইউইং, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, তাই না?
আমার ছেলে কিন্তু চলে এসেছে পাখির ঘরে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ও এসেই, এর আগের দিনও মনে আছে তো ওর অভিমানের কারণটা, যেহেতু ছোট বাচ্চা হাতে দেওয়া হয়নি, আজকে যেহেতু বাচ্চাগুলো সামান্য বড় হয়েছে সেই কারণে না দিয়ে আর পারা গেল না। দেখুন খুব ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এখনো ফেদার কালার কিছুই বোঝা যাচ্ছে না। এই সময় কিরকম লাগে জানেন তো, কতক্ষণে পাখির পালক বোঝা যাবে, কি কালারের হতে পারে, এগুলো কিন্তু জানার আগ্রহ আমাদের প্রত্যেকেরই থাকে। দেখা যাক কিরকম হয় বাচ্চাগুলো। এরকম ছোট ছোট বাচ্চা বেশ কয়েকটাই রয়েছে। মামা এবার পাখির হাঁড়িতে রেখে দাও ওদের।
দেবো।
হুম, রেখে দাও। বাচ্চাগুলোকে কিন্তু ওর বাবা মার কাছে দিয়ে দিয়েছি। চলুন আরো কিছু দেখে নেওয়া যাক। এখানেও দেখুন একটা ছোট্ট বাচ্চা কিন্তু বেরিয়ে গেছে, যদিও ওর বেরোনোর বয়স হয়নি। আমি কিরকম আছে দেখতে যেই গেলাম অমনি দুষ্টু পাখিটা বেরিয়ে পড়লো। মিষ্টি কিন্তু হয়েছে খুব দেখতে। যেহেতু এই দিকটায় আলোটা একটু কম, সেহেতু আপনারা হয়তো বুঝতে খুব একটা ভালোভাবে পারছেন না, তাও চেষ্টা করছি। কালারটা আসলে এতটাই সুন্দর, ওর মভ না ভায়োলেট বোঝাই মুশকিল। এটা কিন্তু রয়েছে ফিশারে। এই সময়টা কিন্তু খুব আনন্দের আর ভীষণ স্পেশালও। কেন জানেন তো, এই যখনই রং বেরঙের পাখিগুলোর বাচ্চাগুলো বেরোনো শুরু করে, এই মুহূর্তটাই কিন্তু বেশ লাগে, যখনই বাচ্চাগুলো প্রথম ওড়া শুরু করে, বাইরে বেরোনো শুরু করে দেয়। এই কটা বাচ্চাকে আমি বেরোতে দেখলাম আজ, পাখিগুলোকে তো দেখিয়ে দিয়েছি আগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এম বার্ডসের সাথে থাকবেন সকলে।